এই মাহফিলের জন্য দান করেছেন 500 টাকা। বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আচ্ছা, পিছনে ভাইরা কথা বলতেছে না কেন? মোবাইলে কথা বললে তো বিল ওঠে, এখানে কথা বলতে আর বিল উঠবে না। ইনশাল্লাহ একটু উৎসাহ দেবেন ইনশাল্লাহ, পারবেন না ইনশাল্লাহ? ভাই পিছন থেকে আরেকজন মানুষ, চতুর্থ নাম্বার, আসর পরে কোন নামাজ? মাগরিব। কোন নামাজ বলেন? মাগরিবের নামাজের কথা স্মরণ করে ইনশাল্লাহ কোন ভাই আছেন 500 টাকার একটু ওয়াদা দিবেন ইনশাল্লাহ। নামগুলো লিখছেন তৈয়বুর রহমান সাহেব। ভাই চতুর্থ নাম্বার কোন ভাই আছেন 500 টাকা দেওয়ার মতো ইনশাল্লাহ? বলেন ইনশাল্লাহ। যুবক ভাইরা বলেন ইনশাল্লাহ, বলেন যুবক ভাইরা ইনশাল্লাহ বলেন। সাহস করেন না ভাই, আজকের মতো ঠকেন ইনশাল্লাহ। এই দান বিফলে যাবে না ইনশাল্লাহ, এই দানের টাকা আপনার নষ্ট হবে না ইনশাল্লাহ। তালেবুল ইলমদের জন্য খরচ হবে, ওলামায়ে কেরামের জন্য খরচ হবে, মাদ্রাসার জন্য খরচ হবে ইনশাল্লাহ। চতুর্থ নাম্বার কোন ভাই আছেন 500 টাকা দেওয়ার মতো ইনশাল্লাহ। এরপর ইনশাল্লাহ প্রদর্শনী হবে, প্রধান বক্তা চলে আসবেন। ভাই আর একজন মানুষ 500 টাকার ইনশাল্লাহ, কোন ভাই আছেন?
মা বোনদের টাকাটা আসলে কথা মনে করেন যে মা বোনদের টাকা তুলতেছে,
মা বোনদের ওখানে ছেলেরা মেয়েরাই উঠাইতেছেন টাকা ইনশাল্লাহ।
মেয়েরা মেয়েরা তুলতেছে,
মেহরবানি করে 10, 20, 50, 100, 500 টাকা ইনশাল্লাহ যার যার সামর্থ্য মতে সকলে দান করবেন ইনশাল্লাহ। আমরা সকলে এসেছি আব্বা আম্মার জন্য দোয়া করার জন্য, মৃত আত্মীয় স্বজনের দোয়া করার জন্য। কি বলেন, কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ মাইক অপারেটর ভাই উনি খুশি হয়ে দান করেছেন 100 টাকা। বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা দানকে কবুল করেন, হায়াতের জন্য বাড়ায় দাও, দিলের নেক মাকসাদগুলোকে পূরণ করে দাও রব্বুল আলামিন। মক্কা মদিনা না দেখায়া কবর নিও না। আমিন আমিন ও আমিন আল্লাহ আমিন। দানকারী রয় জান্নাত মাওলা জামিন, দানকারী রয় মাতা পিতা। আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় রোজা হাসরে। পাঁচজন চেয়েছিলাম 500 টাকার, তিনজন পেয়েছে, আর একজন মানুষ কোন ভাই আছেন ইনশাল্লাহ? পিছন থেকে একজন মানুষ বলেন না ভাই।
বাকি লিখে দেন।
ভাই বাকি দিয়ে হোক, নগদ না দিলে বাকি দিয়ে লেখেন। আর একজন ভাই 500 টাকা ইনশাল্লাহ। কোন ভাই আছেন? কোন ভাই আছেন ইনশাল্লাহ? একটু সাহস করেন না ভাই, অনেক দান করেছেন, বিভিন্ন সময় দান করেন আপনারা, দান করেন না তা না, কিন্তু আজকে একটু অন্যরকম মনে হচ্ছে, আপনাদের মনোযোগ কম। কোন ভাই আছেন ভাই ইনশাল্লাহ? মেহরবানি করে, মেহরবানি হাতটা উঠায় দেখেন ইনশাল্লাহ। মর্দ মুজাহিদের মতো, বীর বাহাদুরের মতো এটা হাতটা উঠায় দেখেন, নগদে না হোক বাকিতেই হোক। কোন ভাই রাজি আছেন ইনশাল্লাহ? কোন ভাই? ও যে ভাই হাত উঠেছে মনে হয়, বাম হাত উঠলে নাকি? ও মাথা চুলকে দিচ্ছে, আমি তো বলছি হাত উঠেছে আলহামদুলিল্লাহ। ভাই কি হাত উঠেছেন? মনে করতেছে হুজুর হাত উঠে বিপদে পড়বো, 500 টাকা বাপদার জন্ম দেখিনি, এখন তো ডান হাত উঠাইছে। কি ভাই? ও ভাই নাম কি বলেন? আর ভাই টাকা না দিলে নাম বলেন, নাম কি বলেন? কি নাম?
আমাদের এলাকার মানুষ ভাসুরের নাম নাকি মুখে নেয় না, কথা বোঝেন নাই? ভাসুরের নাম মুখে নেওয়া নিষেধ, বাপ দাদার গালাতে শুনছে। এক বেচারার, এক মহিলার ভাসুরের নাম হলো নওশের আলী। নয় সার জীবনে মুখ দিয়ে বলে নাই, দশের কম এক সের, নয় সার করে মুখ দিয়ে বলে না, কথা বুঝছেন? 10 সার কি বলে? 9 সারকে বলে এক কম 10 সের, তাও 9 সের বলে না। কোন ভাই আছেন? মেহরবানি, আলহামদুলিল্লাহ। ছোট্ট বালক, কি নাম?
কি নাম? আব্দুল্লাহ মাদ্রাসার।
আব্দুল্লাহ রোহান। আলহামদুলিল্লাহ। দানবীর, দানবীর, জিন্দাবাদ বলেন না, দানবীর, দানবীর। এই মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ আল রোহান, ছোট্ট বালক, উদীয়মান তরুণ, তার পক্ষ থেকে মাহফিলের জন্য নগদে 500 টাকা বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। আল্লাহ ছোট্ট শিশুকে নেক হায়াত দারাজ করো আল্লাহ, হক্কানি হাফেজ হক্কানি আলেম হিসেবে কবুল করে নাও, জগৎ বিখ্যাত আলেম হিসেবে কবুল করে নাও, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। কয়জন পাওয়া গেছে? চারজন। কয়জন? 5 নাম্বার কে দিবে 500 টাকা? এটা ভুলে গেছেন? হ্যাঁ, বলে হুজুর আপনি দিবেন। আমি যদি কই আপনি দেন, এতক্ষণ ধরে তো বলতেছি, আধা ঘন্টা ধরে বলতেছি, ও হুজুর তার নেওয়া সহজ, তাই না? এই যে হুজুর আপনি দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ, আমার নামটা হুজুর লেখেন, ইনশাল্লাহ আমি 500 টাকা দেবো, যাওয়ার পথে ইনশাল্লাহ দিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে পাঁচজন হলো, কয়জন? পাঁচজন। 1000 টাকার মাত্র পাঁচজন মানুষ চেয়েছিলাম, একজন মানুষ দিয়েছেন। পাঁচজন চাই না, আর একজন মানুষ 1000 টাকা দেবেন ইনশাল্লাহ। একজন মানুষ 1000 টাকা দিবেন। এটা যদি ভারী মনে হয়, 10 জন মানুষ 100 টাকা করে, 10 জন মানুষ হাত উঠান। এখন শুধু হাত উঠান, হাত উঠান, হাত উঠান, কিন্তু নইলে যে পকেট থেকে কেড়ে নেবো টাকা। হুজুর যারা নগদ ইনশাল্লাহ এখনই দিয়ে দেন, ভাই যারা নগদ 100 টাকা তো ব্যাপার না তো ইনশাল্লাহ। হুজুর যান, একজন যান। 10 জন মানুষ 100 টাকা করে, 10 দশে কত? একের লাঠি না, দশের লাঠি একের বোঝা, দশের লাঠি হুজুর যাচ্ছে, দশের লাঠি একের বোঝা। আমার আপনার জন্য এককভাবে 1000 টাকা দেওয়া কষ্ট, 100 টাকা দেওয়া ব্যাপার নয়। আলহামদুলিল্লাহ। হুজুর 1000 টাকা মেলে গেলে আমাকে বলবেন। ও যুবক ভাইরা, কত টাকা পয়সা আপনারা খরচ করেন? খরচ করেন না আপনারা, বুঝি না? ফ্রি টক টাইমে কথা বলেন, মোবাইলে কত টাকা আমরা অপচয় নষ্ট করি, চা পানের জন্য কত কিছু নষ্ট করি, পান টান খাওয়ার জন্য কত পয়সা নষ্ট করি। পান এবং টান, কথা বুঝতে পেরেছেন তো? পান কিন্তু ভিটামিন না, টান ভিটামিন। এমন ভিটামিনের ভিটামিন, টয়লেটে গেলেও ভিটামিন না খেলে টয়লেট হয় না। কথা বলছেন, কেউ রাগ করেন না ভাই, রাগ করেন না। হাদিস শরীফের মধ্যে আসছে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে যাওয়া নিষেধ, কারণ নামাজি ব্যক্তির কষ্ট হবে, ফেরেশতাও দুর্গন্ধ সহ্য করতে পারে না। আপনারাই ফতোয়া দেন, আপনারাই বলেন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের চেয়ে বিড়ি সিগারেটের গন্ধ কম না বেশি? হ্যাঁ, শুধু বেশি, মেলা বেশি। এত নিয়ত করে ইনশাল্লাহ অবচয় টাকা নষ্ট করবো না। হুজুর 1000 টাকা হয়েছে?
1050 হয়ে গেছে, তাহলে তো ব্যতিক্রম। 1500 টাকা মিলান নাকি বলেন? 1500 টাকা মিলান লাগে এখন। আর 450 টাকা কোন ভাই আছেন ইনশাল্লাহ এই ঘাটতি পূরণ করার জন্য? কোন ভাই আছেন ইনশাল্লাহ? 50 টাকা করে 9 জন, 50 টাকা করে কয়জন? 9 50 কত হয়? 450 টাকা না? কি বলেন ভাই? অনেকে বলতেছে হুজুর তাই এত নিচে নামলেন, 50 টাকা চাওয়া যায়। আমি টাঙ্গাইলে যখন পড়াশোনা চাকরি করি, একদিন সকালবেলা বাজারে আসছি, তো এক ভিক্ষুক বলছে হুজুর কিছু দেন। তো আমার কাছে তেমন টাকা পয়সা ছিল না, 2 টাকা বের করছি। আর কি বলে জানেন? এই মিয়া তোমার 2 টাকা কেড়ে নিব, তোমার টাকা তোমার কাছে রাখো, 2 টাকা পছন্দ না। বেলকুচি আসছিলাম ভাই একটা প্রোগ্রামে, তো বেলকুচি বাস স্ট্যান্ডে এক ভিক্ষুক আমার কাছে টাকা চাইছে। তো আমি 20 টাকা বের করে দিয়েছি, বলছি ভাই 5 টাকা রেখে 15 টাকা ফেরত দেন। কয় ঠিক আছে টাকা দেন। টাকা যখন হাতে দিছি, ঠিক আছে বলতেছি, টাকা যখন হাতে দিছি উনি 20 টাকা নিয়ে পকেটে থেকে আর বলে এই মিয়া টাকা আবার ফেরত চান, বাগুন কয় টাকা কি জানেন, কয় আলু কয় টাকা কি জানেন, সব জিনিসের দাম বেশি, 5 টাকা ভিক্ষা দিতে পারছেন তাই না?
প্রধান বক্তা আসছে, ঠিক আছে, সবাই টাকা দেবো, স্টেজ দিয়ে যাক, শেষ।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন মা বোনদের দেখেন, মা বোনদের দেখেন দানের অবস্থা দেখেন, মা বোনদের পক্ষ থেকে এক বস্তা টাকা বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর।
সব বন্ধ করো।
মা বোনদের পক্ষ থেকে অসংখ্য অগণিত টাকা বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের মধ্যমণি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ প্রধান বক্তা মঞ্চে চলে আসবেন। তার আগে আপনাদের কোমলমতি শিশুরা, আপনাদের প্রাণ, আপনাদের কলিজার টুকরা সন্তান যারা এই মাদ্রাসাতে পড়াশোনা করেছে, তারা আপনাদের সামনে উপস্থাপনা করবে, তারা আপনাদের সামনে প্রদর্শন করবে হাতের লেখা, তাদের দোয়া মাসুরা, দোয়া কালাম, হাদিস পাঠ করবে ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার হবে। মা বোনদেরকে বলছি আপনাদের নির্ধারিত জায়গায় ইনশাআল্লাহ বসে যান। মা বোনদের স্থানে যদি জায়গা সংকলন না হয় পশ্চিম দিকের পর্দাটা উঠাই দিতে পারেন। মা বোনরা আপনাদের নির্ধারিত স্থানে চলে যান, স্যাটেলাইটের মাধ্যমে ওয়াজ দেখা এবং শোনার সুব্যবস্থা আছে। এই যে ভাই উঠে গেলেন, বলছিলাম আর 450 টাকা ইনশাআল্লাহ আপনারা পূরণ করবেন, ঘাটতি পূরণ করবেন, নিয়ত করা জানে ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম ভাই, আলহামদুলিল্লাহ আপনারা সবান্ধব উপস্থিত হয়ে যেভাবে মাহফিলকে সাফল্যমণ্ডিত করছেন, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখনও যারা মাহফিলে বসতে পারেন নাই, রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, আর দেরি নয় ইনশাআল্লাহ। অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীরা এখন ইনশাআল্লাহ প্রদর্শনী তারা উপস্থাপন করবে আমাদের মঞ্চে ইনশাআল্লাহ। এখনই তারা তাদের লেখাপড়ার যোগ্যতা প্রমাণ করবে। আপনারা সকলেই দেখবেন, এই মাদ্রাসাকে ভালোবাসবেন, এই মাদ্রাসাকে সার্বিক সহযোগিতার মাধ্যমে ছাত্র দিয়ে, অর্থ দিয়ে পরামর্শ।